বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দিন ইসলাম কায়েম হোক, কায়েম হোক। সোনালিয়া আবুল মার্কেট জামে মসজিদের উদ্যোগে 28তম বার্ষিক ওয়াজ মাহফিল 18ই নভেম্বর রোজ মঙ্গলবার, সময় বাদ আসর। 18ই নভেম্বর রোজ মঙ্গলবার, স্থান আবুল মার্কেট জামে মসজিদ প্রাঙ্গণ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা হারিজউদ্দিন মাঝহারি, ইমাম ও খতিব, অত্র মসজিদ। সহ সভাপতিত্ব করবেন জনাব আব্দুল আলিম, সহ সভাপতি, সোনালিয়া আবুল মার্কেট জামে মসজিদ কমিটি। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব খান ময়নাল হোসেন, ফিনল্যান্ড প্রবাসী, সোনালিয়া আবুল মার্কেট। মাহফিলে বরেণ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব SM Rubel Parvez, chairman পদপ্রার্থী, 13 নং বাঁশতৈল ইউনিয়ন পরিষদ। উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মনির হোসেন, সিঙ্গাপুর প্রবাসী, সোনালিয়া আবুল মার্কেট। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে কোরআন ও হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বাংলার দ্বিতীয় আজহারি হাফেজ মাওলানা আবু রাইহান আবরার নওগাঁ। হাফেজ মাওলানা আবু রাইহান আবরার নওগাঁ। দ্বিতীয় বক্তা হিসাবে আলোচনা রাখবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, উদীয়মান তরুণ বক্তা হজরত মাওলানা ওবায়দুর রহমান হক্কানি মোমেন শাহী। তৃতীয় বক্তা হিসাবে আলোচনা রাখবেন মাওলানা নাইম হোসেন, ধর্মীয় আলোচক, NTV channel 24, channel 9 ও দীপ্ত টিভি, ঢাকা। এছাড়াও আরও ওয়াজ ফরমাইবেন স্থানীয় ওলামায়ে কেরামগণ। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা সকলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
ইসলাম।
আসুন সবাই দলে দলে সোনালিয়া আবুল মার্কেট জামে মসজিদের উদ্যোগে 28তম বার্ষিক ওয়াজ মাহফিলে। স্থান আবুল মার্কেট জামে মসজিদ প্রাঙ্গণ। 18ই নভেম্বর রোজ মঙ্গলবারের মাহফিলে যোগ দিন দলে দলে। বাংলার দ্বিতীয় আজহারি খ্যাত বক্তা হাফেজ মাওলানা আবু রাইহান আবরার সাহেবের মাহফিলে এসো মুসলিম দলে দলে। মাওলানা ওবায়দুর রহমান হাক্কানির মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা নাইম হোসেনের মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে আসুন সবাই দলে দলে। 18ই নভেম্বর মঙ্গলবার সোনালিয়া আবুল মার্কেট জামে মসজিদের উদ্যোগে 28তম বার্ষিক ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।